বাংলাদেশের মিডিয়াতে এই যে গাজা নিয়ে একটা প্রতিবেদন দাখিল করেছে, দৃশ্যটা খুবই মর্মান্তিক, মর্মন্তুদ, যেটার মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই মর্মান্তিক বিষয় আর কি। তো চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে। তো সর্বপ্রথমে আমরা সেই প্রতিবেদনের কিছু বক্তব্য এবং একই সঙ্গে ভিডিও ফুটেজ আমরা একটু দেখি।
ভবনের নিচে চাপা পড়ে গেছে ভবিষ্যৎ, গুড়িয়ে গেছে প্রাচীর, কিন্তু তার চেয়েও বেশি গুড়িয়ে গেছে আশ্রয়, স্মৃতি আর ভালোবাসা।
ঘটনাটা সত্য, এই যে গাজায় একেবারে বাড়িঘর গুড়িয়ে দিয়েছে, তাই না? তো এইটাই একটা প্রতিবেদন দাখিল করছে, খুবই মর্মান্তিক দৃশ্য।
এমন এক শহর যেখানে একটা সময় শিশুরা খেলে বেড়াতো, মায়েরা হাঁড়িতে রান্না বসাতো, সেই শহর আজ শুধুই ধুলোয় ঢাকা। গাজা
এই বক্তব্যটাও সত্য, কোনো মিথ্যার কিছু নাই।
ইসরায়েল যা করছে তা শুধু যুদ্ধ নয়, যেন পুরো একটা জনপদকে নিশ্চিহ্ন করে দেওয়ার কৌশল। গেল মার্চে যুদ্ধবিরতি ভাঙার পর থেকে গাজার আকাশে প্রতিদিনই ধ্বংসের গর্জন।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি শুধু ধ্বংস আর ধ্বংস, একেবারে কমপ্লিট। মনে হচ্ছে যে একটা জনপদ পুরো একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে।
স্যাটেলাইট ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে এলাকায় একসময় গম, জলপাই, টমেটো চাষে ভরা ছিল, এখন সেখানে শুধুই ধ্বংসাবশেষ। খালি চোখে দেখলে বোঝার উপায় নেই সেখানে কোনোদিন কোনো মানুষ বাস করত।
আসলেই এই যে ধ্বংসপ্রাপ্ত যে পরিস্থিতিটা দেখে কিন্তু সেরকমই মনে হয় যে এখানে কোনো লোকজন কখনো বাস করতো তো মনে হয় না, মনে হয় যে ধু ধু মরুভূমি বালুচর এরকমই। প্রতিবেদনটা মিথ্যা না, সত্য।
শুধু ক্ষতিগ্রস্ত ভবন নয়, এমনকি যেগুলো ছিল অক্ষত সেগুলোকেও পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিয়েছে বর্বর দখলদার বাহিনী।
বাংলাদেশের মিডিয়ার ভাষ্য অনুযায়ী ইসরায়েলের এই যে সেনাবাহিনী যারা নাকি কাজ করছে তারা হলো বর্বর দখলদার। এটা হলো বাংলাদেশের মিডিয়ার ন্যারেটিভ। তো দেখি তারপর,
ভেকু, ট্যাঙ্ক এগিয়ে আসে আর একের পর এক বহুতল ভবন বিস্ফোরণে মিশে যায় মাটিতে। হঠাৎ যেন নিখোঁজ হয়ে গেল গোটা একটি জনপদ।
এতে কোনো সন্দেহ নাই, এটা আসলেই মনে হচ্ছে যে এই গাজার এই জনপদ একেবারে পুরা কি হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল।
এই ধ্বংসযজ্ঞ এতটাই ছিল যে শুধু খুজা নামক এলাকাতেই ধ্বংস করা হয়েছে বারোশোর বেশি ভবন। এদিকে ইসরায়েলি বাহিনী আইডিএফ বলছে সবই নাকি সন্ত্রাসী অবকাঠামো। তারা দাবি করছে হামাস এসব ভবনে লুকিয়ে রেখেছিল সামরিক সরঞ্জাম। কিন্তু
ইসরায়েলি সেনাবাহিনীদের এই যে দাবি, এটা যে একেবারে অমূলক তাও না। আসলে এই সমস্ত জায়গাতেই তো হামাসের সদস্যরা থাকতো আর ওদের অস্ত্রপাতি তো এখানেই থাকতো। অর্থাৎ এটাও তো মানে মিথ্যা কথা সেটা বলা যাবে না। এবং এখান থেকে বের হয়েই কিন্তু এই যে ইসরায়েলের সৈন্যদের উপরে বা ইসরায়েলের উপরে আক্রমণ করতো। অর্থাৎ এখানে এই ইসরায়েলি বাহিনীর বক্তব্য ভুল, এটা বলার কিন্তু কোনো অবকাশ নেই।
মানবাধিকার আইন বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে এ সবই পড়ে যুদ্ধাপরাধের আওতায়। চতুর্থ জেনেভা কনভেনশনের নিয়ম অনুযায়ী সামরিক প্রয়োজন ছাড়া এভাবে অবকাঠামো ধ্বংস সম্পূর্ণ অবৈধ।
যাই হোক, বিষয়টা আমরা দেখলাম এবং অবশ্যই এটা কিন্তু বলতেই হবে যে এটা মর্মান্তিক দৃশ্য, কারণ এই যে গাজার এই যে জনগোষ্ঠী এবং জনপদ এইভাবে বোমা মেরে মেরে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এখানে নারী পুরুষ, যুবক যুবতী, তরুণ তরুণী, তারপরে বৃদ্ধ বৃদ্ধা সবাই ক্ষতিগ্রস্ত। এবং এখানে কত প্রায় একুশ না বাইশ লক্ষ এই যে ফিলিস্তিনিরা বসবাস করতো, এরা এখন তো মনে হয় যে প্রায় সবাই এখন তাঁবুর মধ্যে থাকে, এক জায়গা থেকে অন্য জায়গায়, অন্য জায়গা থেকে অন্য জায়গায় এরকম করে। আর এই সুযোগে এই ইসরায়েলি সেনাবাহিনী বোমা মেরে মেরে এগুলোকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এবং পরবর্তীতে যখন এটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে তখন তারা বলছে যে এগুলো হামাসের ঘাঁটি, হামাস এই সমস্ত ঘরে লুকিয়ে থেকে তারা যুদ্ধ টুদ্ধ করে আর কি। তো এখন কথা হচ্ছে যে এই বিষয়টাকে মানুষ কিভাবে দেখে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দেখে, তাই না? এটা তো বলাই বাহুল্য। তার চাইতে বিস্ময়কর ব্যাপার হলো যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মিডিয়া যেভাবে এই গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি ইয়ে মমত্ববোধ, ভালোবাসা, সহানুভূতি এইগুলো প্রকাশ করে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গাজাবাসী লোকজনকে বাংলাদেশের বাংলাদেশের লোকজন চিনে। এই যে মিডিয়া, তারা কি কোনোদিন কোনো জীবনে কোনোদিন কোনো ফিলিস্তিনির সাথে দেখা সাক্ষাৎ করছে, কথাবার্তা বলছে? না, কোনোদিনও বলেনি। তাহলে এই ফিলিস্তিনিদেরকে সবচাইতে ভালো চেনে কারা? এর পার্শ্ববর্তী দেশগুলা, ওই যে জর্ডান, মিশর, লেবানন, সিরিয়া, সৌদি আরব, এরাই তো। খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ এত যে এদের প্রতি মমত্ববোধ, মায়া মহব্বত এগুলো দেখাচ্ছে, তাদের দুঃখ কষ্ট যেটা এখন ঘটছে তার প্রতি সহানুভূতি দেখিয়ে বাংলাদেশের মানুষ অনেকটা এরকম অবস্থায় আছে, পারলে এখনই এই গাজায় গিয়ে অনেকেই যুদ্ধ করতো যদি সুযোগ পাইতো, এবং তাদেরকে একেবারে অনেক কিছু সাহায্য সহযোগিতা করতো। এরকম কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আমরা উপলব্ধি করি, বুঝতে পারি। এবং এই কাজটা করতো বস্তুত ওই যে মুসলিম ব্রাদারহুডের যে আদর্শ, এটা লালন করে, অর্থাৎ মুসলিম মুসলিম ভাই ভাই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মধ্যে মানুষের মমিন মুসলমানদের মধ্যে এত দরদ এই ফিলিস্তিনিদের প্রতি, এই হামাসের প্রতি, কিন্তু এই যে পার্শ্ববর্তী এই যে জর্ডান, মিশর, লেবানন, সিরিয়া, সৌদি আরব, এইগুলো দেশের মুসলমানরা তো এদের প্রতি ন্যূনতম কোনো ভালোবাসা দেখায় বলে তো মনে হয় না, সহানুভূতি দেখায় বলে তো মনে হয় না। আজ পর্যন্ত এরা এই সমস্ত দেশের মিডিয়া বা এই সমস্ত দেশের সরকার কখনো কি এই ইসরায়েলের বিরুদ্ধে বলছে যে তারা বর্বর হামলা চালাচ্ছে, হ্যান করছে ত্যান করছে? অনেক ক্ষেত্রে হয় কি যে পরিস্থিতি সাপেক্ষে তারা বলে যে এখানে ইসরায়েলকে অবশ্যই যুদ্ধ থামাতে হবে, ইসরায়েলকে আক্রমণ বন্ধ করতে হবে, ওই পর্যন্ত। এবং এটা মনে হয় যে অনেকটা মুখ রক্ষার জন্য বলে, একেবারে না বললে কেমন দেখা যায়।
এটা তো আমরা বুঝছি, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে চার পাঁচ হাজার কিলোমিটার দূরে, মিনিমাম পাঁচ হাজার কিলোমিটার তো দূর তো হবেই এই যে এই গাজা বাংলাদেশ থেকে। এত দূরে থাকার পরে বাংলাদেশের মুমিন মুসলমানদের হৃদয় উথলিয়া ওঠে এই গাজাবাসী ফিলিস্তিনের জন্যে, অথচ পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে কোনো প্রেম প্রীতি ভালোবাসা মা মহব্বত উথলিয়া ওঠে না। রহস্যটা কি? আমার মনে হয় যে বাংলাদেশের মানুষগুলাকে সর্বপ্রথম এটা উপলব্ধি করতে হবে যে রহস্যটা কি। এখন বাংলাদেশের মানুষ সহজ সরলভাবে অনেকে বলে যে ওই গাজার আশেপাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা হলো ওই আমেরিকার দালাল, ইহুদিদের দালাল। ভাই, এটা হলো অতি সরলীকরণ একটা বক্তব্য। এইভাবে আপনি দুনিয়ায় সবাইকে মানে যে কোনো মানুষকে যে কোনোভাবে যে কোনো দালাল, কারো দালাল বলতে পারেন। যেমন এখন যদি বাংলাদেশে কেউ যদি ওই স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, তাহলে তাকে খুব ইজিলি আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল বলা যায়। আর এর আগে যখন যারা মুক্তিযুদ্ধের ব্যাপারে মানে কোনো রকম সম্মান দেখাতো না, তাদেরকে কিন্তু পাকিস্তানের দালাল হিসেবে আখ্যায়িত করা হতো, তাই না? অর্থাৎ যে কেউই যে কোনো কিছু দালাল হতেই পারে এবং সেইভাবে বলাও যেতে পারে। সুতরাং এইভাবে বাংলাদেশের মুমিন মুসলমানরা বস্তুত সৌদি আরব, তারপরে যে জর্ডান, তারপরে সিরিয়ার মুসলমান, তারপরে এই যে লেবানন, মিশর ইত্যাদিদেরকে বলবে আমেরিকার দালাল, ইহুদিদের দালাল। ভাই আসলে কি ঘটনা তাই? আসলে ভাই ঘটনাটা তা না। আমার বক্তব্য হচ্ছে একেবারে ক্লিয়ার কাট। আপনারা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আপনারা দেখেন তাহলে তো ভাই হবে না। এই মিশর বলেন, সিরিয়া বলেন, লেবানন বলেন, জর্ডান বলেন, এরা কিন্তু ফিলিস্তিনিদেরকে খুব ভালো করে চিনে। আর ভালো করে চিনে বলেই কিন্তু এদের প্রতি এদের কোনো মায়া মহব্বত নাই। সৌদি আরবেরও এদের প্রতি কোনো মায়া মহব্বত নাই, এটা আপনাদেরকে বুঝতে হবে। এখন এরা আসলে কি যে এই যে কারণে এদের প্রতি এরা মা মা এই আরব দেশগুলোর মুসলমানরা মায়া মহব্বত দেখায় না, এইটা যদি আপনারা না বুঝে শুধুমাত্র ওই ধর্মীয়ভাবে বা আবেশিত হয়ে যদি আপনারা মানে কথাবার্তা বলেন অথবা আপনাদের আবেগ প্রকাশ করেন, করতে পারেন, কিন্তু তাতে এই ফিলিস্তিনি জনগণের কিছুই যায় আসে না, অর্থাৎ তাদের কোনো উপকারে আসবে না, একেবারেই না। এখন এত গেল একটা দিক। এইবার দ্বিতীয় যে দিকটা, সেটা হচ্ছে যে এই ইসরায়েলের সেনাবাহিনী কেন এরকম সর্বাত্মক আক্রমণ করে তাদেরকে একেবারে এই যে তার বাড়িঘরগুলো এরকম ধ্বংস করে দিচ্ছে, কারণটা কি? কারণ হচ্ছে দেখেন যে আজকে এই যে এই বাংলাদেশের মিডিয়া কিন্তু বললো যে ইসরায়েল যে আচরণ করেছে এটা বর্বর, অমুক সমুক ইত্যাদি বললো না, বললো তো। কিন্তু সাত অক্টোবর দুই হাজার সেই তেইশ সালে যখন এই হামাস ইসরায়েলের উপরে হামলে পড়ে বারো তেরোশো মানুষদেরকে কচু কাটা করলো, তাই না? বাংলাদেশের মিডিয়া একবারও কি এই এই ফিলিস্তিনি হামাসদেরকে বলছে যে তারা বর্বর? না, বলেনি। তাহলে আপনি যদি এখন ইসরায়েলি সেনাদেরকে বর্বর বলেন তাদের এই কর্মকাণ্ডের কারণে, এবং সেটা অবশ্যই সমর্থনযোগ্য, কোনো আমার আপত্তি নেই, অবশ্যই এটা একটা মানে এইভাবে একটা জনগোষ্ঠীকে পুরা উচ্ছেদ করে দিবে, বাড়িঘর মাটির সাথে মিশিয়ে দিবে, এটাকে তো কোনোভাবেই আপনি মানে সাপোর্ট করতে পারেন না। কিন্তু কথা হচ্ছে, আপনি যখন এদেরকে বর্বর বলবেন তখন এই মানে ফিলিস্তিনি এই যে হামাস যে আচরণ করছিল যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে, সেটাকে আপনি কি বলবেন? আপনি যদি ধর্মীয় কারণে বলেন যে না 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 তারা ঠিক কাজ করছিল, তারা জিহাদ করছিল এবং তাদের কর্মকাণ্ডের কারণে আপনি যদি উল্লাস প্রকাশ করেন, তাহলে তো ভাই তাহলে তো ভাই আপনার এই এখন এই গাজাবাসীদের প্রতি এই যে মায়া মহব্বত, এইগুলো দেখার পরে দুনিয়ার কেউই আপনাদের প্রতি কোনো রকম কোনো সম্মান দেখাবে না। আপনি যদি বর্বর হিসেবে আখ্যায়িত করেন, তাহলে উভয় পক্ষের কর্মকাণ্ডকে আপনাকে বর্বরোচিত বলতে হবে। আপনি যতক্ষণ সেটা না বলে মুসলমানরা যা করে যাবে, যত আকাম কুকাম, যত সন্ত্রাসী আক্রমণ, যত খুন রাহাজানি, গণহত্যা যাই চালাক, যতক্ষণ সেটাকে আপনি ধর্মীয় কারণে মনে করবেন যে ওকে এটা তাদের রাইট, ইসলামের সাথে এটা করতে হবে, অতঃপর যাদের উপরে এই কর্মকাণ্ডটা করা হবে তারা সুযোগ পেলে একই কর্মকাণ্ড মুসলমানদের উপরে চালাবে। এবং এইটাকে আপনি তখন তাদেরকে বল যদি বলেন যে তারা বর্বরোচিত হামলা চালাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, তাতে আপনার কথাকে কেউ পাত্তা দিবে না, বরং আপনার ফাউল মনে করবে, ফালতু মনে করবে। এবং একটা পর্যায়ে আপনাদের আতিশয্যের কারণে আপনাদের উপরেও কিন্তু একই পরিণতি চলে আসার একটা সম্ভাবনা আছে, এবং বাংলাদেশের ক্ষেত্রে অনেকটা ঘটতেও যাচ্ছে, তাই না? পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই যে বাংলাদেশে যত ঘটনা, আন্তর্জাতিক যত কিসা কাহিনী, যা কিছু করিডোর বন্দর এটা, তারপরে বাংলাদেশে যে এই ইসলামী মৌলবাদীদের বাড়বাড়ন্ত, এবং ভবিষ্যতে বাংলাদেশে হয়তো ইসলামী শরিয়া আইন চালু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। এটা কিসের লক্ষণ বুঝছেন? এখনও যদি না বুঝেন তাহলে বুঝতে হবে যে আপনারা এখনও মানুষ হন নাই। অবশ্য আপনারা মমিন মুসলমান, মমিন মুসলমান তো আসলে নিজেদেরকে প্রথম পরিচয় দেয় তার মুসলমান, তাই না? তারপরে মানুষ। এখানেই হলো আপনাদের বিশাল সমস্যা। আপনারা যেদিন প্রথমে নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দিবেন এবং তারপরে দ্বিতীয় পরিচয় আইডেন্টিটি দিবেন আমরা মুসলমান, সম্ভবত সেদিন আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, বুঝছেন? আর যতদিন সেটা না করে আপনি সারা দুনিয়ার মানুষকে মুসলমান এবং অমুসলমান এই দুই ভাগে ভাগ করবেন, ততদিন আপনাদের কপালে কিন্তু ঠাডা। এবং আপনারা বিপদে পড়লে, আপনারা এরকম গাজার মতো পরিস্থিতির মধ্যে পড়লে আপনাদেরকে উদ্ধার করার জন্য কেউ এগিয়ে আসবে না, not a single one.
আপনাদেরকে পিছন থেকে অনেকেই মদত দিতে পারে, অনেকে উস্কানি দিতে পারে, আপনাদেরকে উত্তেজিত করতে পারে। যেমন বাংলাদেশকে বর্তমানে মনে করেন যে পাকিস্তান অনেক উৎসাহিত করছে, অনেক অনুপ্রাণিত করছে, অনেক উত্তেজিত করছে, তাই না? ভারতের বিরুদ্ধে নানা রকম আকাম কুকাম, নানা রকম কিছু করার জন্য আমরা জানি। কিন্তু একবার যদি এই বাংলাদেশ এবং বাংলাদেশের সরকার, সেনাবাহিনী সবাই মিলে এবং জনগণ যদি ভারতের বিরুদ্ধে ওই ধরনের কোনো কিছু করে, তো ভারত কিন্তু ঠিক এই ইসরায়েল যে যে কাজটা যে গাজায় করছে না, ভারতও কিন্তু ওই একই ধরনের কাজ বাংলাদেশেও করতে পারে। আর তখন এই পাকিস্তান কিন্তু আপনাকে বাঁচানোর জন্য আসবে না। This is the reality and this is the present geopolitical condition. আপনাকে এটা মানতে হবে। আপনি যদি খালি ওই ধর্মীয়ভাবে শুধুমাত্র বিচার বিশ্লেষণ করেন, মুসলমানদের প্রতি আপনার মা মহব্বতের শেষ নাই। হয়রাজ আপনার প্রতিবেশী লোকটা হিন্দু, যার সাথে ছোটোবেলা থেকে একসাথে খেলাধুলো করছেন, একসাথে চলাচল করছেন, আপনি নানা রকম অজুহাতে আপনি তাদের মাথার উপরে বাড়ি দিবেন, তাদের বাড়ি ঘর ভাঙচুর করবেন, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন। এরপরে আপনার ওপরে যখন পাল্টা আক্রমণ হবে তখন আপনি বলবেন আমাদের মেরে ফেললো রে, আমাদের কেটে ফেললো রে, আমাদেরকে বাঁচাও, অমুক বর্বরতা করছে। এই সমস্ত আপনারা বললে আপনাদের এই ডাকে কেউ সাড়া দিবে না। And this is the reality. আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।